পটুয়াখালীর দশমিনায় ঐতিহাসিক ৭ই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে বিশাল জনসভা করেছেন বহরমপুর ইউনিয়ন বিএনপি। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত।
শনিবার বিকাল সাড়ে ৪টায় উপজেলার নেহলগঞ্জ মাধ্যমিক বিদ্যালয় মাঠে এই জনসভা করা হয়। বহরমপুর ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ গিয়াসউদ্দিন মৃধার সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ মহসিন উদ্দিন প্যাদার সঞ্চালনায় এবং বহরমপুর ইউনিয়ন বিএনপির অঙ্গ ও সহযোগী সংগঠনের আয়োজনে প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও পটুয়াখালী ৩ দশমিনা গলাচিপা আসনের মনোনয়ন প্রত্যাশী মোহাম্মদ হাসান মামুন। বিশেষ অতিথি ছিলেন উপজেলা বিএনপির সিনিয়র সহ সভাপতি অ্যাডভোকেট খোরশেদ আলম, সাধারণ সম্পাদক শাহ আলম শানু, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক ফখরুজ্জামান বাদল, সাংগঠনিক সম্পাদক বেল্লাল হোসেন মৃধা, যুবদলের আহ্বায়ক অ্যাডভোকেট এনামুল হক রতন, সদস্য সচিব শামীম খান, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক কাজী তানজিদ আহমেদ রিডেন, কলেজ ছাত্রদলের সভাপতি হাসান জিদনি সহ উপজেলা, ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের নেতাকর্মী ও সমর্থক। এ সময় প্রধান অতিথি হাসান মামুন বলেন, স্বৈরাচার সরকারের আমলে নির্যাতন ও দশমিনা গলাচিপা নেতাকর্মীদের নিয়ে দলীয় কার্যক্রম পরিচালনা করে আসছি। আমি শতভাগ আশাবাদী দলীয় মনোনয়ন পাব এবং নির্বাচনে বিজয়ী হব ইনশাল্লাহ।
পাশে ছিলাম। আমরা সুখ দুঃখ, লড়াই সংগ্রাম, অত্যাচার নির্যাতন একসাথে মোকাবেলা করেছি। আগামী দিনে যে কোনো সংকটে আমরা ঐক্যবদ্ধভাবে যদি পরিশ্রম করতে হয় আমরা ঐক্যবদ্ধভাবে করব, যদি সংগ্রাম করতে হয় আমরা ঐক্যবদ্ধভাবে করব, যদি রক্ত দিতে হয় আমরা ঐক্যবদ্ধভাবে দিব, যদি জীবন দিতে হয় আমরা ঐক্যবদ্ধভাবে দিব। তারপরে এই গলাচিপা দশমিনার বিএনপি নেতা কর্মী এবং সমর্থকরা একজন আরেকজনকে ছেড়ে দেবে না। কোন ষড়যন্ত্রে, কোন ভারতীয় বাহিনীর কাছে আমরা আমাদের মাথা বিক্রি করবো না। সেই দৃঢ় শপথ ব্যক্ত করে আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল যে সিদ্ধান্ত নেবে, ইস্পাত কঠিন ঐক্যের মধ্য দিয়ে উপজেলা বিএনপি, জেলা বিএনপি এবং ইউনিয়ন বিএনপির প্রত্যেক কর্মী আমরা কাঁধে কাঁধ মিলিয়ে সকল সংকট নির্বাচন মোকাবেলা করে এই আসনে জাতীয়তাবাদী দলের এমপি আমরা নির্বাচন করব।